যদি এই মুহূর্তে নির্বাচন হয়, আমাদের দেশের মানুষের মন মানসিকতাটা আসলে কি? নির্বাচন কবে হবে জানি না, কিন্তু হাইপোথেটিক্যালি ধরা যাক যদি এখন নির্বাচন হয়, এই মুহূর্তে মানুষ আসলে কি ভাবছে, কাকে ভোট দেওয়ার কথা ভাবছে? নানাজন নানা মত দিলেন। আমার মনে হলো যে আমি বরং এই বিষয়টা আমাদের দর্শকদেরকে জিজ্ঞাসা করি না কেন। তো সেখানে বসেই আমি আমার এই চ্যানেলে একটা জরিপের আয়োজন করলাম এবং একটা মাত্র প্রশ্ন ছিল, এক লাইনে একটা জরিপ, এখন যদি নির্বাচন হয় আপনি কাকে ভোট দেবেন? এই ছিল আমার প্রশ্ন। আজকে দুদিন হয়ে গেছে, দুদিনের রেজাল্টটা নিয়ে আপনাদের সঙ্গে আলাপ করতে চাই। আসলে আলাপ করার প্ল্যান আমার আগেই ছিল, কিন্তু আমি দেখলাম এই জরিপের মধ্যে প্রচুর দর্শক আমাকে এই কথাটা বলেছেন যে এই জরিপের রেজাল্ট নিয়ে আপনি একটা অনুষ্ঠান করবেন। অনুষ্ঠান মানে আপনাদেরকে জানানো আর কি। আপনারা নিজেরা যারা জরিপে অংশ নিয়েছেন তারা জানেন, যারা জরিপে অংশ নেননি তাদের জন্য আমি মনে করি জিনিসটা একটু জানানো দরকার যে দেশের মানুষের চিন্তা ভাবনা কিভাবে পরিবর্তিত হচ্ছে অথবা কোন দিকে যাচ্ছে, অথবা এই জরিপটাকে আসলেই গণমানুষের যে চিন্তা, গণমানুষের যে ভাবনা তার প্রতিফলন ঘটাচ্ছে, এই প্রশ্নটাও কিন্তু এখান থেকে আসবে। আমি এই জরিপে আপনারা দেখবেন দুদিনে ভোট পড়েছে ঊনসত্তর হাজার। পৃথিবীর কেবল বাংলাদেশের প্রেক্ষিতে না, পৃথিবীর যে কোনো দেশের প্রেক্ষিতে ঊনসত্তর হাজার ভোটার মানে ভোট মানুষের মতামত দানকারী ব্যক্তির একটা জরিপকে খুবই গুরুত্ব দেওয়া হয়। ঊনসত্তর হাজার একটা বড় অঙ্ক, কিন্তু এত লোক এখানে ভোট দিয়েছে। এখানে কিন্তু ছলচাতুরির কোনো অবকাশ নেই, আমি আপনাদের দেখাচ্ছি। তো এত ভোটের মধ্যে ভোটটা কার কত পড়েছে, মানে কত পার্সেন্ট লোক কোন দলকে চেয়েছে। আমার জন্য আমি অপশন দিয়েছিলাম পাঁচটা, পাঁচটাই কারণে এর চেয়ে বেশি আর দেওয়া যায় না, ইউটিউবে এর চেয়ে বেশি আর দেওয়া যায় না। আরও দু একটা দিতে পারতাম, কিন্তু দিতে পারিনি। আমি আগামীতে যখন জরিপ করব, এখানে সবচেয়ে কম যে ভোট পেয়েছে জাতীয় পার্টি, তারা মাত্র এক পার্সেন্ট ভোট পেয়েছে। আগামীতে আমি জাতীয় পার্টিকে বাদ দিয়ে দেবো এখান থেকে, কারণ জাতীয় পার্টি আসলে হিসাবের মধ্যে আসবে না। জাতীয় পার্টির দুরবস্থা কোথায় গিয়ে পৌঁছেছে এখান থেকে আপনারা মোটামুটি একটু টের পাবেন। এখানে বিএনপিকে আমি এক নম্বরে রেখেছিলাম, কিন্তু সবচেয়ে বেশি ভোট পেয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ ভোট পেয়েছে তেত্রিশ শতাংশ। এটা আমার ধারণা অনেকের কাছে অভাবিত এবং আমার নিজের কাছে অভাবিত। আমি ভাবতে পারিনি যে এরকম একটা আন্দোলনের পর, যে গণ আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগ বিদায় হয়ে গেছে, সেই আন্দোলনের পর তিন মাস পার হওয়ার আগেই, দুই মাসের আড়াই মাসের মতো এর মধ্যেই যে আওয়ামী লীগকে এত লোকে আবার ভোট দিবে, এটা একটা অন্য ব্যাখ্যাও আছে, সে ব্যাখ্যাটা আমি পরে আসছি। বিএনপিকে ভোট দিয়েছে আঠাশ পার্সেন্ট, বিএনপি তৃতীয় হয়েছে। কিন্তু আরেকটা বিস্ময় ছিল আমার জন্য, সেটা হলো দ্বিতীয় স্থান নিয়ে। দ্বিতীয় স্থান হয়েছে একত্রিশ পার্সেন্ট ভোট নিয়ে জামায়াতে ইসলামী। আর অন্যান্য দল বলতে আমি বলেছি, অনেকে ভেবেছিলেন যে নতুন কোনো দল হতে পারে ছাত্রদের নেতৃত্বে, অথবা ইসলামী আন্দোলনের একটা দল আছে, এরাও বেশ ভালো ভোট পেয়েছে গত বিভিন্ন নির্বাচনে। তো অন্যান্য দলগুলোর একটা হিসাব করেছিলাম, সব দল মিলিয়ে মাত্র পেয়েছে নয় শতাংশ। তো এই যে হিসাবটা, আমার ধারণা এই ভোট প্রাপ্তিটা, এটা আপনাদের অনেককে হয়তো, আমি জানি না বিস্মিত করবে কিনা, কেউ কেউ হয়তো ভাববে এরকম যে হওয়ার কথা ছিল, কিন্তু আমি কিন্তু মনে মনে এরকমটা আসলে ভাবিনি। কেন এরকম হলো এটা নিয়ে আমি বোঝার জন্য নানা রকম ব্যাখ্যা হতে পারে, কিন্তু আমি সেই ব্যাখ্যাগুলি দেওয়ার আগে বরং দ্রুত কয়েকটা কমেন্ট পড়ে নিই। আমি গোটা বিশেষ কমেন্ট পড়ব, একটু সময় লাগবে, কিন্তু প্রিয় দর্শক আশা করি আপনাদের ধৈর্য ত্রুটি ঘটবে না। এই কারণে আমি পড়ব যে এটা কমেন্টগুলো পড়লে পর আপনারা বুঝতে পারবেন যে মানুষের মন মানসিকতায় কেন পরিবর্তনটা হচ্ছে এবং মানুষের মনে আসলে কি চলছে, এই ভাবনাটা আপনারা ধারণা করতে পারবেন। আমি প্রথম যে মন্তব্যটা পড়ছি সেটা হলো মোহাম্মদ আলমগীর হোসেন। তিনি লিখেছেন, সাংবাদিক হিসাবে এবং একজন জ্ঞানী মানুষ হিসাবে আপনাকে আমি খুব পছন্দ করি। আপনি অনেক গুরুত্বপূর্ণ কথা বলেন। আমরা যে ভোটগুলি দিয়েছি ভোটগুলো অবশ্যই আপনি মিডিয়াতে তুলে ধরবেন, এটা আমরা আশা করি। এই ধরনের মন্তব্য আরও অনেকেই করেছেন, এই জন্যই কিন্তু আমি অনুষ্ঠানটা করলাম। দ্বিতীয় যে মন্তব্যটা পড়ব সেটা লিখেছেন মিস্টার দেলোয়ার হোসেন। তিনি লিখেছেন, দাদা আপনার জরিপের পার্সেন্টেজের নৌকা অনেক এগিয়ে। ঠিক এই মন্তব্যটারই একটা রিপ্লাইও ছিল সঙ্গে, অনেকগুলি রিপ্লাই ছিল, আমি একটা রিপ্লাই নিয়েছি। সেটা লিখেছেন শহীদুল ইসলাম। শহীদুল ইসলাম লিখেছেন যে কারণ নৌকার কর্মীরা এখন সবাই ফেসবুকে ঢুকে গেছে, আর অন্যান্য দলের কর্মীরা এখন মাঠে প্রান্তরে স্বাধীনভাবে চলাফেরা করছে, উন্মুক্ত আকাশে ঘুরে বেড়াচ্ছে। তৃতীয় মন্তব্যটা আজম বিতুল লিখেছেন, যিনি বাংলাদেশের নামটি দিয়েছেন তার অপমানের কারণে মানুষ বেশি আবেগপ্রবণ হয়ে পড়েছে, আগামী নির্বাচনে সেটাই প্রমাণ করবে। চৌধুরী রায়হান লিখেছেন, সুষ্ঠু ভোটে ভালো প্রার্থী নিয়ে আওয়ামী লীগ আসুক। মানে ওনারা আওয়ামী লীগ নিয়ে আওয়ামী লীগকে চাচ্ছেন, কিন্তু উনি চাচ্ছেন আওয়ামী লীগ যেন বেটার ক্যান্ডিডেট নিয়ে আসেন। মোহাম্মদ সুলেমান কাজী লিখেছেন, এখানে কাউকে ভোট দেওয়ার মতো মত আমার এখন নাই, নেই। নির্বাচনের আগ পর্যন্ত যে ভালো করবে তাকে ভোট দেব। মানে ওনার এই মতামত আমি বললাম এই কারণে, ওনার এরকম লোকও অনেকে আছেন যারা কোনো দল করেন না, তারা মনে করেন যে নির্বাচনের আগ মুহূর্তে ওনারা দেখবেন যে কোন দলটা ভালো করছেন তাদেরকে ওনারা ভোট দিবেন।
জে এইচ শান্ত লিখেছেন, কোনো ব্যক্তির দায় দল নিবে না, নৌকা নৌকার জায়গায় থাকবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তার মানে উনি ওনার যে বক্তব্যটা আমাকে যে যেটা বুঝলাম সেটা হলো যে গত সাড়ে পনেরো বছর যে যে সমস্ত কারণে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, উনি মনে করেন যে এটা ব্যক্তির দোষ, এটা দলের কোনো দোষ না। কাজে নৌকা নৌকার জায়গায় থাকবে এবং কোনো দল যদি, কোনো ব্যক্তি যদি ভুল করে থাকে তার দায় তারা নেবে না। তালহা লিখেছেন, আন্দোলনে গেছিলাম যে উদ্দেশ্য নিয়ে তা বাস্তবায়ন হয়েছে। হাসিনার পদত্যাগের পরে দেশের যে অবস্থা তাতে এটাই স্পষ্ট যে দেশ চালাতে শুধু ন্যায়পরায়ণ হলেই হয় না, যোগ্যতাও লাগে। যোগ্যতায় হাসিনার ধারে কাছেও কেউ নেই, তাই আমি শেখ হাসিনাকে চাই। আমি বর্তমান সরকার যারা আছেন তাদেরকে এই মন্তব্যটাকে গুরুত্ব সহকারে বিবেচনা করতে বলবো যে আসলেই যোগ্যতাটা কিন্তু গুরুত্বপূর্ণ, মানে অন্ততপক্ষে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ কিন্তু যোগ্যতাটাকে কাউন্ট করছে। আমির সোহেল লিখেছেন, অনলাইন জরিপ আর গণভোট এক বিষয় নয়। ভোট হলে বিএনপি দুশো প্লাস, জামাতে ইসলামী বিশ প্লাস, বিজে বিজেপি লীগ, মানে আওয়ামী লীগকে বিজেপি লীগ বলেছেন উনি, বিজেপি লীগ পনেরো প্লাস, জাপা তিন প্লাস পাবে। এটা কিন্তু অনেকেরই ধারণা, অনেকে এভাবে ভাবেন, কাজে এটাও কিন্তু আপনারা ভেবে নিতে পারেন। আর এটাও ঠিক, উনি ঠিকই বলেছেন যে অনলাইন জরিপ আর ভোট আসলে এক না। অনলাইন জরিপ ঘরে বসে দেয়, অনেকে ফান করে দেয়, অনেকে সিরিয়াসলিও দেয়, কিন্তু এক না। কিন্তু আমি আবার এটাও মনে করি যে অনলাইন আর ভোট এক না হলেও মানুষের মানে প্রতিক্রিয়াটা তো কিছুটা আসে, সেই প্রতিক্রিয়াটা কিন্তু বিবেচনায় নেওয়ার মতো। মিস্টার করিম লিখেছেন, This survey is showing us disappointing situation of our present ruling state. Muktarul Islam লিখেছেন, এটা দেখে মাসুদ কামাল স্যার এবার চিন্তায় পড়ে যাবে, এতদিন আমি কিতার মধ্যে মন্ত্র ঢালছি বলে। না, আমি কোনো মন্ত্র ঢালিনি ভাই, আমি এই কথাটা বলে নেই। আমি কিন্তু কোনো পক্ষে বিপক্ষে নই, আমি কোনো মন্ত্রও ঢালিনি। যা ঘটছে সোসাইটিতে আমি কেবল সেই জিনিসগুলো তুলে ধরি এবং একজন নাগরিক হিসাবে তুলে ধরি, সাংবাদিক হিসাবে, আর দু একটা যে মন্তব্য করি সেটা করি একজন নাগরিক হিসাবে। আমার হয়তো কিছু মত থাকতে পারে, সেগুলো বলি। কাজেই আমি এরকম ভাবছি না, চিন্তায় পড়ে যাইনি আমি। শাকিল বিডি লিখেছেন, আমি আশা করেছিলাম ইতিবাচক পরিবর্তনের, কিন্তু জামাত ও বিএনপির কুকর্মের কারণে বলতে বাধ্য হচ্ছি কাদের হাতে বাংলাদেশ যাবে এটা নিয়ে শঙ্কিত। মনে পড়ে বিভৎস দুই হাজার এক থেকে দুই হাজার সময়কাল। খাইরুল ইসলাম সবুজ লিখে সবুজ শিকদার লিখেছেন, আমি সৎ এবং যোগ্য প্রার্থীকে ভোট দিতে চাই, এমনটি যদি না পাওয়া যায় তাহলে কাউকেই দেব না। আশিক লিখেছেন, আমি আপনার দেওয়া অপশনে আওয়ামী লীগের নাম দেখে আশ্চর্য হয়েছি, এখানে চৌত্রিশ পার্সেন্ট নিয়ে প্রথম স্থানে আছে আওয়ামী লীগ। হ্যাঁ, এর থেকে একটা বিষয় বোঝা গেল যে আওয়ামী দোসররা কতটা অ্যাক্টিভেট হয়ে আছে। কাজেই যারা দায়িত্বে আছেন তাদেরকে আরও সতর্ক হওয়া দরকার, পাশাপাশি আমাদের সবাইকেও সতর্ক থাকতে হবে। আমি আশিক সাহেবকে একটা কথা বলবো, আপনি অপশনে আওয়ামী লীগের নাম দেখে আশ্চর্য হয়েছেন, আপনি চেয়েছিলেন আওয়ামী লীগের নাম আমি দেবো না, কিন্তু এটা কি হয়? যারা জরিপে ফার্স্ট হবে আপনি ফার্স্ট বয়কে সরিয়ে দেবেন, পরীক্ষা দিতে দিবেন না, এটা তো হয় না রে ভাই। হ্যাঁ, তারা অ্যাক্টিভ হয়েছে, তো তারা অ্যাক্টিভ হতেই পারে, এটাও তাদের একটা টেকনিক। আপনারাও অ্যাক্টিভ হন, অন্যরাও অ্যাক্টিভ হয় না কেন? অন্যরা অ্যাক্টিভ হলে পারে।